ও কর্মীদের দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ কোর্সের নবম ব্যাচের সবাইকে শুভেচ্ছা। আজকের সমাপনী অনুষ্ঠানে আমি কিছু বলার উদ্দেশ্যে দাঁড়িয়েছি। ভুল ত্রুটি সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বিগত রবিবার থেকে যে আমরা ক্লাস করেছি, অর্থাৎ এখানে যে অনুষ্ঠান হয়েছে, ট্রেনিং অনুষ্ঠান, খুবই যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, যেটা আমরা গ্রহণ করেছি। এখান থেকে বিশাল একটা সুযোগ আছে শেখার, বোঝার। যারা আমরা ঘুমিয়ে পড়েছিলাম বা ঝিমিয়ে পড়েছিলাম, তাদের জন্য একটা ইন্সপায়ার, তাদের জন্য একটা উদ্দীপনা। আমি অনেক কিছু এখান থেকে শিখেছি, যেটা আমার জন্য সুদূর প্রসারী মাইলফলক বয়ে আনবে। আমি এখান থেকে অনেক কিছু শেখার চেষ্টা করছি, নেওয়ার চেষ্টা করছি। শুধু এখানে রেখে যাওয়ার জন্য এখানে আসিনি, আমি নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি। তাই সুতরাং আজকের এই অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানে যে সভাপতি এবং প্রধান অতিথি সাহেব উপস্থিত আছেন, এছাড়া আরও এক স্যার উপস্থিত আছেন, সবাই যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা, আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আমি শুরু করেছি। আমরা মূলত এখানে সংঘবদ্ধ হয়ে যে কাজটি করেছি সবাই মিলে, আমরা কিন্তু সবাই এখানে ঐক্যমত কিংবা সবাই ভালো একদম মনের পরিচয় আমরা কিন্তু পেয়েছি সবাই সবাই দেয়া। আমরা প্রথম চিন্তা করছি আসলে কেমন কি হবে, মানুষ আসলে আমরা তো বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ, কিন্তু আসলে আমরা যে এতটা আপন হয়ে যাব সেটা আসলে মানে কল্পনা করতে পারিনি। এক ভাই তো বলেছিল যে এখানে এসে কি হবে, কোন শ্রেণীর লোক আসবে। হ্যাঁ, তখন সে নিজেই অনুতপ্ত যে না, আসলে আমি যে ভাবছি সেটা নয়, আসলে মন মানসিকতা অনেকই উন্নত যারা সমাজকর্মী, যেহেতু সমাজকর্মী তা সমাজের উন্নয়নের জন্য কাজ করে, চিন্তা ভাবনা এই যে উন্নয়ন, এবং নিজেকেও কিন্তু এখান থেকে উন্নয়ন করাটা সম্ভব। কারণ সমাজ থেকে যে আমরা কাজ করি সেটার মূল্যায়ন হিসাবে আমরা কিন্তু নিজেকেও তৈরি করলাম, এটা আমাদের নিজের স্বার্থের জন্যই করা হয় এক প্রকার। কারণ সমাজে আমি কাজ করব, সেখান থেকে আমি যে একটা মূল্যায়ন পাবো বা আমি যে একটা প্রশিক্ষণ পাবো, অর্থাৎ এখান থেকে যে আমি নিজেকে গঠন করতে পারি সুন্দর করে, এই সুন্দর ভবিষ্যতে আমি কাজে লাগাতে পারবো। যেমন ফর এক্সাম্পল আমি এটা বলতে পারি, যখন আমি আমার নিজের এলাকায় আমি ভালো কাজ যখন করা শুরু করেছি, যখন অর্থাৎ সমাজ ছাড়া, যে সমাজকর্মী ছাড়া বা সমাজের ভালো কাজ ছাড়া যে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া যায় না, সেটাই প্রমাণ আমি নিজে। আমি যখন এই কাজগুলো আসলে বুঝতাম না, যখন বুঝতাম না এটা অবমূল্যায়ন করতাম, তখন কিন্তু অতটা মানুষের গ্রহণযোগ্যতা আমি পেতাম না।
যখন আমি সামাজিক কাজগুলো করা শুরু করছি, এই আমাকে এখানে সেখানে আমাকে অনেকেই ডাকে যে এর দিয়ে সম্ভব, এরই দরকার। অর্থাৎ এই যে আমাকে একটা ডাকাডাকি শুরু হলো, আপনি একটা দায়িত্ব পেলেন, আপনাকে কিন্তু দায়িত্ব আবার একজন দেওয়া শুরু করলো। কারণ যে ঘুমিয়ে আছে তাকে কখন উঠাবে, যে ঝিমিয়ে আছে তাকে কখন ইন্সপায়ার দেবে, তার চেয়ে যে সজাগ আছে, যে সতেজ আছে, যে অ্যাক্টিভ আছে, তাকেই সবাই টানবে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু আসলে আমাদের জন্য একটা অনুপ্রেরণা। আপনি এলাকায় যদি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা যে উন্নয়ন নিজেকে করতে পারি, সেই উন্নয়ন থেকে কিন্তু আমরা ডেভেলপ হয়ে আমরা কিন্তু এখানে এবার প্রতিনিধিত্ব করতে পারি। কারণ সমাজ আপনাকেই চাবে, কারণ আপনি নিঃস্বার্থ কাজ করতেছেন, এটা কিন্তু সমাজ দেখতেছে। আমরা কোনো স্যালারির বিনিময়ে কাজ করছি না, আমাদের মানে আমাদের মেইন টাইমগুলোই আমরা কিন্তু এখানে ব্যয় করতেছি। আসলে আমি কি প্রসঙ্গকে এড়িয়ে যাচ্ছি স্যার, নাকি না অন্য কিছু? আমি প্রসঙ্গ কি এড়িয়ে যাচ্ছি না তো? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি অর্থাৎ এখান থেকেই আমি যে অর্থাৎ এখানে ট্রেনিংটা নিয়েছি সেটাই কিন্তু আমরা যোগ করতেছি। যাই হোক, এখান থেকে আমরা কিন্তু ভালো শিখবো। আমি কিন্তু সবাইকেই উৎসাহ দেওয়ার জন্য বলছি, যেহেতু আমিও আপনাদের মতো একজন মানুষ, অর্থাৎ শিক্ষার্থী। তো এখান থেকে আমাদের প্রতিনিধিত্ব করার একটা সুযোগ আছে, এখান থেকে ট্রেনিং নেওয়ার। সমাজ সেবক কাকে বলে? যে একজন রাজনীতিবিদ, হ্যাঁ, একজন রাজনীতিবিদ সেও কিন্তু একজন সমাজসেবক। আমরাও যে সমাজসেবক, তাদের ভিতরে অনেক সময় স্বার্থের বিষয়টা কাজ করে, আমাদের স্বার্থ কাজ করে না, এটাই পার্থক্য। সুতরাং আমাদের মূল্যায়নটাই কিন্তু বেশি। আমি একটা কথা প্রায় বলে থাকি, আসলে আমরা জানি সবাই যে মানুষ সৃষ্টির সেরা। আসলে মানুষ সৃষ্টির সেরা না হয়ে যে যারা সৎকর্ম করে, ভালো কাজ করে, সামাজিক কাজ করে, তারাই কিন্তু সৃষ্টির সেরা হওয়া উচিত ছিল, কারণ তারা সমাজে নিঃস্বার্থ কাজ করে। এটা আমার একটা দাবি। আসলে মানুষ সবাই তো মানুষ নয়, অমানুষ তো আছে, তারা সৃষ্টির সেরা হয় কিভাবে? তাই আমি এটাই আমার ডিপলি চিন্তা করে দেখলাম, আসলে যারা সৎকর্মশীল তারাই আসলে সৃষ্টির সেরা হওয়া উচিত ছিল। আচ্ছা, যাই হোক, আর কথা বেশি বাড়াবো না। অনেক, অর্থাৎ এখানে অনেকেই আছে, আলোচনা করবেন। তা আমি এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Thanks for, thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ ফিরোজকে। সম্মানিত।